আমরা কিছুক্ষণ আগে একটা বড় মিছিল করে এলাম। আসলে মিছিল করার সময় আমার একটু কষ্ট হচ্ছিল অন্য কারণে, আমার শারীরিকভাবে কোনো সমস্যা নাই, কিন্তু মনে হচ্ছিল এই যে গ্রাম থেকে আমাদের কমরেডরা, বয়স্ক কমরেড, নারীরা যারা এসেছেন, তাদের তো কষ্টটা অনেক বেশি হচ্ছে। সেই কষ্টটা অনেক বেশি কেন? আমি যদি খুব নির্মোহভাবে বলি, বা এখানে যারা একটু আরো লেখাপড়া যারা মানুষ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, তাদের উদ্দেশ্য করে আমি বলি, একটু কি ভেবে দেখেছেন আমি এই কষ্টের কথাটা বলছি?
পঞ্চগড় জেলা কমিটির দ্বাদশ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি পঞ্চগড় জেলা সম্মেলনে শোক প্রস্তাব।